নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Ghore Baire Aparna য় তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরনো দিনের মা ঠাকুমাদের হাতের রান্না পুর ভরা লাউ পাতার বড়ার রেসিপি। তাহলে চলো কিভাবে আমি এটা রান্না করছি দেখবে। যেহেতু এটা লাউ পাতার রেসিপি, তাই লাউ পাতা তো আমার লাগছেই, তার সাথে লাগবে স্টাফিংয়ের জন্য আলু কুচোনো, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, আর লাগবে সর্ষে গুঁড়ো পাউডার। সর্ষে গুঁড়োটাকে আমি গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আর লাগবে আমার পোস্ত, আর এদিকে লাগছে নুন আর হলুদ। তারপরে আমার ব্যাটারের জন্য লাগবে ময়দা আর চাল গুঁড়ো পাউডার, আর এখানে বেসন, আর সর্ষের তেল তো লাগছেই। এই আমার উপকরণ, আর কিছু লাগবে না। দেখো, প্রথমে আমি লাউ পাতাটাকে একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। এখন আমি গ্রেট করা আলুর সাথে দিয়ে দেব আমি কুচনো পেঁয়াজ। দেখো পুরো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর দেব আমি কাঁচা লঙ্কা। এইবার সর্ষে গুঁড়ো পাউডারটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতে, সেইটা আমি দিয়ে দিলাম। এইবার আমি দেব নুন, অল্প করে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি হলুদ, হলুদ গুঁড়ো পাউডারও দিয়ে দিলাম। এবারে আমি সব কটাকে ভালো করে মেখে নেব। দেখো এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ বেসন, দু চামচ ময়দা আর দু চামচ চাল গুঁড়ো পাউডার। এবার আমি এর মধ্যে দেব একটুখানি খাবার সোডা, আর দিয়ে দেব হলুদ, অল্প একটুখানি হলুদ, আর ছোট চামচের হাফ চামচ নুন। ব্যাস, এই দিয়ে দিলাম। এবারে আমি জল দিয়ে দেব। দেখো ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। পাতাগুলো এবার আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব যেই মাখাটা আমি মেখে রেখেছিলাম আগে থাকতে, সেই মাখাটা আমি দিয়ে দেব। দেখো এইবার আমি এগুলোকে এক এক করে গড়ে নিচ্ছি। দেখো এইভাবে আমি পানের মতন করে এগুলোকে গড়ে নিলাম। দেখো এইভাবে আমি সব কটা পাতাকে গড়ে নেব।
দেখো আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে আমি পাতাগুলোকে ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নেব। দেখো আমি সবকটা পাতাকেই এইভাবে ভেজে নেব। দেখো একটা দিক হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। দেখো আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখো এবার আমি পাতার বড়াগুলো এক এক করে তুলে নিচ্ছি। দেখো আমি সবকটা বড়াকে এইভাবে আমি তুলে নেব। দেখো পাতাগুলোর আমার দুদিকে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে এক এক করে তুলে নেব। রেডি আমার পুর ভরা কুমড়ো পাতার বড়া। দেখো তো দেখতে কেমন হয়েছে। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নমস্কার।